হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু খুবই কম প্রাইসে আপনাদের দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে ইটালিয়ান ক্রাফট সিল্কের মধ্যে। এই যে দেখুন, আঁচলের দিকে ছোট ছোট স্টোন আসবে, আর এই হচ্ছে সুতোর কাজ করা, অল ওভার কিন্তু সুতোর কাজ করা। এই যে দেখুন, আর পাটটা কিন্তু টেম্পল স্টাইলে কাজ আছে। ওকে, তো পুরোটাই। আর এটার মধ্যে অনেক কালার আছে। এটা প্রাইস কত পড়বে? এটা অনলি 3000 টাকা পড়ছে, সাথে ব্লাউজ পিসও পাচ্ছেন। আর এটার অসংখ্য কালার আছে, কালারগুলি আমি দেখিয়ে দিচ্ছি কি কি কালার আছে। তো সেম ক্যাটাগরির মধ্যে, বাট এটার কাজটা একটু ডিফারেন্ট। এই যে দেখুন, বাট একই 3000 টাকার রেঞ্জের মধ্যে। এটা হচ্ছে স্টোন, আর পুরোটা হচ্ছে যে সুতোর কাজ করা রয়েছে, অল ওভার কাজ করা আছে। তো দেখুন, পুরোটা একইভাবে যাবে। তো প্রাইস হচ্ছে 3000 টাকা পড়বে, সাথে ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আচ্ছা, তো ফ্রেন্ডস, সেম ডিজাইনের মধ্যে এটা blue colour, deep blue colour রয়েছে।
আঁচলটা দেখিয়ে দেন, এই যে
এই যে আঁচলটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা রয়েছে, আর খুবই নাইস কিন্তু। তো প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা, আর ব্লাউজ পিস হচ্ছে এটা।
মানে হালকা কাজের জন্য আমি দেখাইলাম।
আচ্ছা, তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু অনেক নাইস। এই যে দেখুন, ব্লু, এটা কি কালার? ফিরোজা, আর হচ্ছে ইটালিয়ান ক্রাফট সিল্কের মধ্যে রয়েছে। আর কাজটা হচ্ছে ফিরোজা সুতোর মধ্যে আসবে। এটা হচ্ছে আঁচলের দিকটা, এই যে দেখুন স্টোন করা রয়েছে এবং সুতো দিয়ে কাজ করা আছে খুব সুন্দর করে। আর পুরোটা কিন্তু সেম ভাবেই যাচ্ছে। প্রাইস হচ্ছে অনলি 3000 টাকা। আচ্ছা ফ্রেন্ডস, এইটা একবার দিছো না?
আচ্ছা এটা দাম তুলে দাও,
এই টাইপের দিচ্ছি, এটা কালার, এটা
আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে কি কালার?
এটা হচ্ছে আপনি একটু মেরুন রেডিশ কালার,
না না এইভাবে সবাই না, দাও টুলটা ঘুরাই দাও।
মেরুন কালারের মধ্যে রয়েছে। যে দেখুন, তো পুরোটা এইভাবেই যাবে। তো প্রাইসটা কিন্তু সেমই থাকছে, আর কাজটা কিন্তু অনেক সুন্দর ফিনিশিং দেওয়া, এই যে দেখুন। আর স্টোন গুলিও খুব সুন্দর।
না এখন দেখছেন, এখন আপনি রিয়েল গেটআপটা
ওকে, পাড়েও কিন্তু স্টোন দেওয়া রয়েছে। তো প্রাইস হচ্ছে অনলি 3000 টাকা করে। তো ফ্রেন্ডস, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, সি গ্রিন টাইপের বা গ্রিনও বলা যায়। যে দেখুন, এটা হচ্ছে পাড়ের অংশটা, অল ওভার কাজ করা যাবে। যে দেখুন,
পুরো অল ওভার বডি কাজ করা কিন্তু।
ওকে, তো পুরোটা একইভাবে যাচ্ছে। এই যে দেখুন, তো প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা করে। আচ্ছা, তো ফ্রেন্ডস, এই শাড়িটাও কিন্তু সুন্দর, যারা একটু হালকার মধ্যে পড়তে চান, দেখুন এটা মাঝখানে মাঝখানে কিন্তু আবার পার্ল দেওয়া রয়েছে। এই যে দেখুন, আর পাটটা কিন্তু অনেক সুন্দর, দেখুন পাটটা দেখাও একটু। এই যে, আর এগুলি কিন্তু একদমই আনকমন ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলি কিন্তু পার্টি, বিয়ের পার্টি, যে কোনো পার্টি, জন্মদিনের পার্টি বা বাসায় গেট টুগেদার, সবকিছুতেই ভালো লাগবে। আর এটার সাথে কিন্তু আপনার জাস্ট একটা পার্লের জুয়েলারি পরলে কিন্তু অনেক নাইস লাগবে, যেহেতু শাড়িগুলি একটু সোবার টাইপের। তো এটা হচ্ছে ব্লাউজ পিসটা। তো প্রাইস হচ্ছে অনলি 3000 টাকা। আচ্ছা, এটা কিন্তু শেড টাইপের মধ্যে আছে, উপরে হচ্ছে লাইট কালার, নিচে হচ্ছে ডিপ কালার। ব্ল্যাক কাজটা কিন্তু অনেক ভালো লাগছে। প্রায় পার্ল দেওয়া রয়েছে, প্লাস হচ্ছে স্টোন দেওয়া রয়েছে। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 3000 টাকা করে। পুরোটা কিন্তু সেম ভাবে যাবে। আর এগুলি হচ্ছে ইটালিয়ান ক্রাফট সিল্কের মধ্যে আছে। আর দেখুন, কাজগুলি কিন্তু খুবই সুন্দর, হাতে অতটা বাজছে না। তো প্রাইস হচ্ছে 3000 টাকা করে পড়বে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, ব্লাউজ পিসটাও কিন্তু খুবই নাইস।
আচ্ছা, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে, এই যে দেখুন, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু এখানে কিন্তু আঁচলের দিকে এভাবে স্টোনটা যাবে, আর কাজটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন
কালারটাও খুবই সুন্দর।
সি গ্রিন টাইপের কালার আর কি, আর একটু টু টোন দিচ্ছে, এটা কিন্তু টু টোন, মানে দেখুন পাড়ের দিকেও কিন্তু এই যে এভাবে স্টোন করা আছে, যখন মানে শোল্ডারে পড়বে পাড়টা অনেক ভালো লাগবে, বিশেষ করে রাতের পার্টিতে অনেক নাইস লাগবে। আর এটার সাথে চাইলে গোল্ড জুয়েলারিও পরতে পারেন বা হচ্ছে হালকা সিম্পল জুয়েলারিও পরতে পারেন। প্রাইস হচ্ছে 3000 টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা কিন্তু মানে আগেরটারই কালারটা, বাট এটা কিন্তু আরো ভালো লাগছে। এই যে দেখুন গোল্ডেন কালারটা আর কি, এটার সাথে খুবই ফুটেছে, আপনি কিন্তু চাইলে এটাও নিতে পারেন। প্রাইসটাও কম আর শাড়িটা কিন্তু অনেক সুন্দর, পুরোটা কিন্তু সেম ভাবে যাবে। আর এগুলি কিন্তু অনেক হাই রেঞ্জের, বাট আপনারা কিন্তু এখানে হোলসেল প্রাইসে বা হচ্ছে অনেকটা কমই পেয়ে যাচ্ছেন। ওকে, ব্লাউজ পিসের সাথে রয়েছে, প্রাইস হচ্ছে 3000 টাকা করে।
আপনার
আর
দেন দেন
তো ফ্রেন্ডস এই যে দেখুন আগেরটারই এটা কালার, এইটা কিন্তু আরো বেশি সুন্দর, বিশেষ করে যাদের স্কিন টোন একটু ফেয়ার তাদের কিন্তু বেশি ভালো লাগবে। এই যে দেখুন, আর ক্র্যাপের মধ্যে রয়েছে, আর খুবই সফট, আর হচ্ছে এটার মধ্যে একটা টু টোন দেয়, পরার পরে কিন্তু একটা লাইটিং আসবে, খুবই নাইস। প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা করে।
লেহেঙ্গাটা দেন তো ফ্লাওয়ারের
আর প্রত্যেকটার সাথেই কিন্তু আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন। আচ্ছা, তো ফ্রেন্ডস 3000 টাকার রেঞ্জের মধ্যে এই শাড়িটাও অনেক সুন্দর। এই যে দেখুন সুতোর কাজ করা আছে, প্লাস এই যে পার্ল দেওয়ার, ছোট ছোট ব্ল্যাক কালার পার্ল দেওয়া আছে। আর এটাও কিন্তু লাইট ডিপে আসবে, উপরে হচ্ছে লাইট কালার, নিচে হচ্ছে ডিপ কালার, বাট এটাতেও কিন্তু একটা টু টোন দেয়, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর লাগছে কিন্তু। আর পুরোটা কিন্তু সেম ভাবেই যাবে, আর এটার সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা।
তোমাদের কালার আছে অনেকগুলো,
এটার মধ্যে কালার হচ্ছে কয়টা, তিনটা না চারটা? চারটা কালার। ওকে, এটার মধ্যে কালার হবে চারটা। আর এটা হচ্ছে কফির মধ্যে আছে, যে লাইট ডিপ কফি, দেখুন উপর দিকে একটু অ্যাশেস টাইপের, আর নিচের দিকে হচ্ছে এটা। আর অল ওভার ঘুরে কিন্তু এই কাজটাই যাবে, আর পুরোটা মাঝে মাঝে হচ্ছে এই কাজটা রয়েছে। তো এটার প্রাইসও কিন্তু পড়ছে অনলি 3000 টাকা। তো ফ্রেন্ডস এটাও কিন্তু এটার মধ্যে কালার, এই যে দেখুন ফিরোজার মধ্যে লাইট ডিপ রয়েছে, আর পাটটাও কিন্তু অনেক সুন্দর। তো প্রাইস হচ্ছে অনলি 3000 টাকা করে। তো পার্টির জন্য কিন্তু এই ধরনের কালেকশনগুলি আপনারা নিতে পারেন। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে মেরুনের মধ্যে আছে, যে দেখুন প্রত্যেকটা ডিজাইন তো একই থাকছে, কিন্তু কালারগুলি জাস্ট চেঞ্জ, এই যে দেখুন।
Wow colour.
আর প্রত্যেকটার সাথে আপনারা ব্লাউজ পিস পাবেন, আর হচ্ছে নিচের মানে এই কাজটাই চারিধারে সেম ভাবে যাবে। প্রাইস হচ্ছে 3000 টাকা। তো অ্যাড্রেসটি দিচ্ছি।
নাম আঙ্গ নাম্বার যেভাবে দিব
তো এটা হচ্ছে সূর্যকন্যা 35 নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205।
আমরা খুললা দিব।
আর ফোন নাম্বার হচ্ছে 07667328882। তো ফ্রেন্ডস পছন্দ হলে কিন্তু শপে চলে আসতে পারেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। Friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।